কাউকে অসম্মান করতে গেলে শিক্ষার দরকার পড়ে না, কিন্তু কাউকে সম্মান করতে গেলে শিক্ষার দরকার পড়ে, আর সেটা হলো বাবা মায়ের দেয়া শিক্ষা। যারা বেশি মিষ্টি মিষ্টি কথা বলে, পেছন থেকে ছুরিটা তারাই আগে মারে। স্বার্থপর মানুষেরাই জীবনে ভালো থাকে, বাকিরা তো কেবল অপরকে ভালো রাখে। যে কোনো সম্পর্কের পাসওয়ার্ড হলো বিশ্বাস। বেঁচে থাকাটা অস্বাভাবিক, কিন্তু মরে যাওয়াটা স্বাভাবিক। আজ হয়তো সময়টা খারাপ, কিন্তু সারা জীবন থাকবে না। আজ যাদের চিনে নিলাম তাদের সারা জীবনই মনে থেকে যাবে। অতিরিক্ত আপন হতে যাবেন, দুঃখ ছাড়া আর কিছুই পাবেন না। জোর করে কোনো কিছু পাওয়া যায় না, ভাগ্যে থাকলে কেউ কেড়ে নিতে পারে না। দেখতে সুন্দর অনেক পাওয়া যায়, কিন্তু যাদের মনটা সুন্দর তাদেরকে অনেক ভাগ্য করে পেতে হয়। কোনো মানুষকে যতই কাছ থেকে চেনো না কেন, কখনোই মন খুলে সব কথা বলবেন না। মনে রাখবেন, এই যুগে বিশ্বাসের মর্যাদা কেউ রাখতে পারে না। যদি কেউ তুচ্ছ বিষয়ে অনেক হাসে, তাহলে সে ভিতর থেকে একা। যদি কেউ অতিরিক্ত ঘুমায়, তাহলে সে অসুখী। যদি কেউ একটুতেই কেঁদে ফেলে, তাহলে সে কোমল হৃদয়ের। যদি কেউ ছোটোখাটো বিষয়ে রেগে যায়, তার মানে তার ভালোবাসার দরকার। কথা বলতে যতটুকু যোগ্যতা লাগে, নীরবতা অবলম্বন করার জন্য তার চেয়ে অনেক বেশি যোগ্যতা লাগে। যদি জীবনে শান্তি চাও, তাহলে নিজেকে বদলানোর চেষ্টা করো, অপরকে নয়। হারানোর যন্ত্রণা কেবল সেই মানুষটাই বোঝে যে তার প্রিয় মানুষটাকে হারিয়েছে। মানুষগুলো কেমন যেন হয়ে গেছে, কেউই প্রয়োজন ছাড়া খোঁজ নেয় না। খারাপের সংস্পর্শে থাকলে একদিন ভালোটাও খারাপ হয়ে যায়। নিষ্পাপ হয়ে এসেছিলাম, পাপী হয়ে যাব, ভাবিনি এই পৃথিবীতে এত কষ্ট পাব। বন্ধু বলো, বান্ধবী বলো, কেউই আপন নয়। ক্ষণিকের এই পৃথিবীতে সবটাই অভিনয়। সবাইকেই নিজের মতো ভাবতে চেও না, প্রতি মুহূর্তেই ঠকে যাবে। কথাটা তেতো হলেও সত্য, তুমি যার কাছে যত সরল হবে সে তোমাকে সস্তা ভেবে ছুঁড়ে ফেলে দেবে। অপরিচিত মানুষ কখনো ঠকায় না, ঠকায় তো কাছের মানুষগুলো। তোমার মূল্য যে বোঝে তাকে কখনো অবহেলা করো না, তোমার গুরুত্ব যে বোঝে তাকে কখনো ছেড়ে যাওয়ার কথা বলো না।
যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনার মতামত।